আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের X Empire কিন্তু লিস্টিং ডেটটা এসে গেছে, আর মাত্র বেশি দিন নাই, আর মাত্র 6 দিন আছে, এটা সবাই আমরা জানাই, ঠিক আছে। তো আমরা দীর্ঘ অনেক দিন যাবত ধরে X Empire কাজ করতেছি। X Empire কিন্তু আমাদেরকে ওইখান থেকে অলরেডি আমাদের কিন্তু এনএফটিও দিয়ে দিয়েছে, যেগুলো সেল করে অনেকে অনেক প্রফিটেবল হয়েছে। আমি নিজেও প্রায় এক একটা এনএফটি প্রায় 2.5 টন করে আপনার যা হচ্ছে আপনার $15 করে সেল করছি। তো এরকম অনেকে অলরেডি X Empire থেকে কিন্তু ইনকাম করে ফেলছে। তাই এর মানে এখানে নিঃসন্দেহে বলা যায় যে এখান থেকে এয়ারড্রপ থেকে কিন্তু আমরা সবাই ভালো কিছু একটা ইনকাম করতে পারবো। আর এখন আমাদের এই ইয়াতে এখন অনেকে কোশ্চেন করতেছে যে ভাই আমি যদি এখনও যদি X Empire join করি আমি কি প্রফিট করতে পারবো কি না, বা আমরা কি ভাই ওইগুলোর ব্যাপারে আরও বিভিন্ন ধরনের এয়ারড্রপ কিসের উপর ডিপেন্ড করে দিবে, সব কিছু নিয়ে আমরা আজকের বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। তো X Empire যদি আমরা এয়ারড্রপ সেকশনটা আগে আগে চলে আসি, এই এয়ারড্রপ সেকশনে চলে আসলে আমাদের এখানে কিন্তু আমাদের ওয়ালেট কিন্তু কানেক্ট আছে, ঠিক আছে। তো আপনারা যাদের ওয়ালেট কানেক্ট করে নেয় আপনারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। আর দ্বিতীয়ত যেটা আছে মেক এ টন ট্রানজাকশন, ওইটা নিয়ে কিন্তু ওরা স্পেসিফিকভাবে বলে নাই কোথাও, যে এমনকি রকি ডেভিড বলে দিয়েছে যে ওদের টোনকে ওদের মানে ট্রানজাকশন করতেই হবে, নাহলে আপনার টোকেনগুলো বার্ন করে দেওয়া হবে। বাট এখানে এরকম কোনো আপডেট এখন আসে না যে ওদের টোন ট্রানজাকশনটা করতে হবে, তাই কেউ এখনই পেরেশান হবেন না, ওইটা আপডেট আসলে আমরা জানিয়ে দিব। তো একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পারবো যে আমাদেরকে এখানে কিন্তু ডিটেললি বলে দিছে যে আমাদের কিসের উপরে ওরা কিন্তু আমাদের এয়ারড্রপ দিবে, ঠিক আছে। তো এখানে প্রথমত হচ্ছে total amount of game currency, মানে এই যে আমাদের এই total number of game currency, এইটার উপরে কিন্তু আমাদের এয়ারড্রপটা দিবে, ঠিক আছে, total number of game currency. তো তারপরে যদি আমরা আবার এয়ারড্রপে যাই, নিয়ে তারপরে অপশনটা দেখি, দাঁড়ান। তারপর দ্বিতীয়তে দেওয়া আছে আওয়ারলি ইনকাম। আওয়ারলি ইনকাম বলতে আমরা যেটা বুঝি যে আমাদের এই প্রফিট পার আওয়ারটা, এই যে আমার যেখানে এই দেখতে পাচ্ছেন আপনারা কয়েন পার আওয়ার, এইটা। তো এইটা ফার্স্ট অপশন হচ্ছে আপনার টোটাল ইনকাম, দ্বিতীয় হচ্ছে আমাদের প্রফিট পার আওয়ার, ঠিক আছে। তো আর লাস্ট যে অপশনটা আছে আমরা লাস্ট অপশনটা চেক করে দেখি, লাস্ট যেটা আছে, তো একদম লাস্টে যেটা আছে the number of friend you invited the game, এর মানে হচ্ছে যে আপনি কতটুকু রেফার করছেন, কয়জন ফ্রেন্ড রেফার করছেন ওইটার উপরে। তো আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছি যে আমাদের এখানে আমাদের X Empire তিনটা জিনিসের উপরে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। প্রথমত হচ্ছে আমাদের total number of game currency, যেটা আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কয়েন বা প্রফিট পার আওয়ার এটা। আর থার্ড যে স্টেপটা আছে সেটা হচ্ছে আমাদের এই যে এখানে নাম্বার অফ রেফার ফ্রেন্ড, আপনি যেখানে যত বেশি রেফার করতে পারবেন ততই আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের একদম ক্লিয়ার। তো কিন্তু অনেকে কিন্তু ট্রন ট্রানজ্যাকশন নিয়ে আমাকে অনেক প্রশ্ন করছেন যে ভাই ট্রন ট্রানজ্যাকশনটা করবো কিনা, ট্রন ট্রানজ্যাকশন ভাই ওইটা কিন্তু ওরা কিন্তু আমাদেরকে এখনও স্পেসিফিকলি বলে না যে ট্রন ট্রানজ্যাকশন করতেই হবে, ওটা কিন্তু ওরা এখনও বলে নাই। তাই ট্রন ট্রানজ্যাকশন কেউ এখনও করেন না। আমরা করতে হলে আমরা আগে দিয়ে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত লাইভ আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো আজকে এতটুকুই। আর বিষয়বস্তু হচ্ছে আপনারা নিয়মিত এখানে কাজ করবেন, আর মাত্র 6 দিন আছে, যে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে নেন, কিছু পরিমাণ হলেও পাবেন, কারণ ওরা বলছে যে নিউ ইউজারদের জন্য ওরা কিছু পরিমাণে সাপ্লাই রেখে দিছে, মানে তারা চাইতেছে যে তাদেরকে হতাশ করবে না। তো নতুন হইলে আপনার মনে করবেন না যে কাজ করে কি আর পাবো, ভাই জয়েন করেন, আমার মনে হয় ভালো একটা কিছু দিবে। যেহেতু এনএফটি মার্কেট থেকে ওরা আমাদেরকে ভালো প্রফিট দিছে, অনেকে একটা এনএফটি আপনার 25 টন পর্যন্ত সেল করতে পারছে, ঠিক আছে। তো এখানে ওইটা কিন্তু খারাপ না, আর ওদের কিন্তু প্রায় 60,000-এর মতো এনএফটি সেল হয়ে গেছে। তো এটা কিন্তু ওরা হিউজ একটা অলরেডি আমাদেরকে যেহেতু পেমেন্ট দিয়ে দিছে, আর ওরা বলছেও যে নতুন ইউজারদের জন্য ওরা একটা ভালো পরিমাণে সাপ্লাই রেখে দিছে। তো আপনারা অবশ্যই নতুন হন ওই টেনশন করেন না, আপনারা জাস্ট কাজ করতে থাকেন। আর এই আপনারা ফোকাস যে বলা তিনটা অপশান দেওয়া আছে, total number of game currency, coin per hour R profit per hour, এই তিনটা অপশানে আপনারা একটু বেশি ফোকাস করেন, তাহলে আপনারা এয়ারড্রপের জন্য বেশি এলিজিবল হবেন। তো হোপ আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এরকম প্রতিনিয়ত মাইনিং প্রজেক্ট নিয়ে আপডেট পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।